তুই মনে করো আমি মাওলা বড় দূরে, আমি মাওলা তো দূরে না, আমি মাওলা তোর বড় নিকটে। তুই কোথায় তালাশ করো? তালাশের মতো যদি তালাশ করতে পারো, নিজের মধ্যে মালিকের পরিচয় পেয়ে যাই। তখন হাতের দিকে তাকাইলে দেখা হাত আমার মাওলা কি সুন্দর করিয়া বানাইল, আমার পা আমার মাওলা কি সুন্দর করিয়া বানাইল, আমার অঙ্গ প্রত্যঙ্গ গুলো আমার আল্লাহ কি সুন্দর করিয়া বানাইল। ও এলাকার পর্দার অন্তরালের মা বোনেরা, ও যুবক ভাইরা, মুরব্বী বাবারা, কি নিয়া কবরে যাবা? ওই মাওলারে বন্ধু না বানাইয়া কেউ কবরে যাইও না। দুনিয়ার হায়াত মওয়াতের কোনো গ্যারান্টি নাই, কে কোন দিন দুনিয়া থেকে বিদায় হইয়া যায় জানা নাই। বাবার আগে সন্তান দুনিয়া থেকে বিদায় হয়ে যায়, আবার ছোট ছোট বাচ্চা রাখিয়া দুনিয়া থেকে মা বিদায় হয়ে যায়। আমাদের পাশের গ্রামে ঘটনা, মাও জীবিত ছিল, সন্তানও জীবিত ছিল। যখন সিজার থেকে বের হলো, 3 দিন মাত্র বয়স, 3 দিন বয়স মাত্র, 3 দিন বয়সের সময় মা দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে। এই গতকালকে ফেসবুকের ভিতরে দেখলাম এক গর্ভবতী মহিলা বাজের তলে পড়িয়া দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে, কিন্তু আল্লাহর ফজল, আল্লাহর রহমতে বাচ্চাটা দুনিয়ার মধ্যে জীবিত আছে। আমার মাওলার ধরা বড় কঠিন, আমার মাওলার ধরা বড় শক্ত ধারা, ভাগবার আর উপায় নাই। মজলিসের মধ্যে যারা হাজির হইছো, তোমরা যা হাজির হইছো তার থেকে দ্বিগুণ রুহগুলা তার পাশে হাজির হয়ে গেছে। সন্তানদেরকে ডাক দিয়া বলে, নাতিদেরকে ডাক দিয়া বলে, নাতি তোদের জন্য তো মেহনত আমি দাদা কম করি নাই। বাবা ডাক দিয়া বলে ওরে সন্তান, মা ডাক দিয়া বলে ওরে সন্তান, নিজে না খাইয়া তোরে বড় আদর করিয়া মানুষ করছি। মায় কান্দে আর বলে ওরে সন্তান, আমি মা পৌষ মাসের দিন ভিজা জায়গায় ঘুমাইয়া তোমার শুকনা জায়গায় ঘুম লড়াইছি। আজকে আমি মারে বলিয়া কেমনে রইলি রে সন্তান? যার মা বাবা আছে বুঝো না, যার মা নাই, কতদিন হয়ে গেছে মার মুখটা দেখে না, কতদিন হয়ে গেছে বাবার মুখটা আর দেখে না। সন্তান যদিও বিদেশে থাকে, মা কোনো ভালো মন্দ খানা খায় না। সন্তান যখন ঢাকায় থাকে, বিদেশ থাকে, বলে বাবা আমি ভালো কোনো খাবার খাই না, তুই আমার কাছে আসবি একাত্রিত হইয়া দুইটা ডাল ভাত খাবো, ভালো খানা খাবো, মুরগিটা রাইখা দেয়, হাঁসটা রাখিয়া দেয়, বাবা তোরে নিয়ে আমি খাবো। এই মারে এই বাবারে কেমনে বলিয়া থাকো? মাওলায় যখন মজলিসে নিয়ে যাচ্ছে, মায়ের আর কষ্ট দিও না, বাবারে কষ্ট দিও না।
এই যে আপনাদের মইজুদ্দিন দরবেশ, দরবেশ এমনি হয় নাই, জিকির করতে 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 এরপরে আল্লাহর কাছে প্রিয় হইছে। এরপরে এখন কয় কি মইজুদ্দিন দরবেশ। আগে তো মইজুদ্দিন, শুধু মইজুদ্দিন ছিল, যখন মাওলার সঙ্গে মিলিয়ে গেছে তখন পরিচয় প্রকাশ পেয়ে গেছে। রসুল বলে আকসিরু যিকরাল্লাহি হাত্তা ইয়াকুনু মাজনুন, তোমরা এত পরিমাণে আমার আল্লাহর জিকির করো। কার আল্লাহ? আমার আল্লাহ। আমার আল্লাহর জিকির করো। আমার রসুল বলে আমার আল্লাহর জিকির করো। রসুল যদি বলে আমার, আমার আল্লাহ, আমার বলতে সমস্যা কি? রসুল বলে আমার, তা আমনে আমি কইতে সমস্যা কি? যার দিলে টান আছে, আজকে যার দিলে টান, হালকায় জিকিরে হাজির হয়ে গেছে। রসুল বলে এমন ভাবে জিকির করো যেন দুনিয়াদার, ফাসেক, জাহেল এরা বলে যেন এটা পাগল হয়ে গেছে। দুনিয়ার মানুষ সব পাগল, কেউ বা টাকার পিছনে, কেউ বা বাড়ি গাড়ি, কেউ বা সুন্দরী নারীর পিছনে পাগল, আর কেউ আছে আমার মাওলা পাকের আশা। দুনিয়াটা একটা ফুলের মতো, দেখতে চাকচিক্য, মাকাল ফল, মাকাল উপরে উপর দিয়ে একেবারে পরিপক্ক সুন্দর, মনে হয় যেন এর থেকে সুন্দর কিছু নাই।
কিন্তু যখন আপনি ফলটা ভাঙবেন দেখবেন ভিতরে কালা, বিশ্রী লাগে। তেমনি ভাবে দুনিয়াটাও দেখতে সুন্দর, আখেরাতের বেলা একেবারে বিশ্রী। একটা আল্লাহর জোরে আল্লাহকে ডাক দেওয়া যায় না, সমালোচনা শুরু হয়ে যায়। ডাক দিলে কা? ডাক তো সে দেয় না, একজন দেওয়ায়। আতরের দোকানে গেলে যদি আতর না কিনলেও যদি ঘেরান লাগে, আতরের দোকানে গেছেন লাগান নাই, অন্যজন আসছে আপনার কাছে, আপনি একটু দূরে, বলে ভাই তোমার গায়ে থেকে তো আতরের ঘ্রাণ আসে, আতর লাগাইলে নাকি? বলে না, আতরের দোকানের পাশ দিয়ে আসছে এই জন্য ঘ্রাণ। আল্লাহ ওয়ালা যারা, যারা জাকিরি, এদের সংস্পর্শে যখন যাবেন তখন মাওলা মাওলা ঘ্রাণ পাওয়া যায়, জিকিরের ঘ্রাণ, কোরআন তেলাওয়াতের ঘ্রাণ। হাফেজ সাহেবের সংস্পর্শে যান, দেখবেন মধুর সুরে কোরআনের তেলাওয়াত। মানুষ দুনিয়াবি যেমনি ভাবে ঔষধ খায়, আল্লাহ কোরআনে বলেন অনুনাজ্জিলু মিনাল কুরআনি মা হুয়া শিফাউ ওয়া রাহমাতুল লিল মুমিনিন। আমি আল্লাহ কোরআন শরীফ মুমিনদের জন্য ঔষধ হিসাবে পাঠাইছি। কি হিসাবে? ঔষধ। আপনার মাথা ব্যথা, কোরআনের আয়াত পড়িয়া ফুদান, সাথে সাথে ভালো হয় কি হয় না? চোখে ব্যথা, কোরআনের আয়াত পড়িয়া ফুদান, সাথে সাথে ভালো। পেটে ব্যথা, বলে আমার পেটে ব্যথা আমি বাঁচছি না, বলে ব্যথা কেমন, কালা না ধলা? কালা না ধলা? বলে তো দেখান যায় না। বলে তাই কি করা যায়? বলে অনুভব করা যায়। তা মাওলা কেমন মাওলা? মাওলারা দেখা যায় না, অনুভব করা লাগে। আশেকারা মিল্লাত মাযহাব খোদা, আশেকারা মিল্লাত মাযহাব খোদা। যেমনি ভাবে আতরের দোকানে গেলে আতর না কিনলেও ঘেরান লাগে, জাকিরিনদের সংস্পর্শে যাও মাওলা মাওলা ঘ্রাণ পাওয়া যায়। কুতুবুল আলম সৈয়দ ফজলুল করিম রহমাতুল্লাহ আলাইহি বলতেন, বাবা যারা হর হামেশা আমার মাওলার জিকির করে এরা কোনোদিন মূর্খ না, এদের থেকে বড় আলেম জগতে কেউ না।
ঠিক আছে, কথা ঠিক।
কারণ যারা জিকির করে এদের লাইন সোজা।
আমরা যেমনি ভাবে পানি সেচ করলে লুজ পাইপ দিয়া যদি বাস পড়ে পানি কম যায় অথবা মেশিন বন্ধ হয়ে যায়, যার মধ্যে জিকির কম তার মধ্যে মাওলা পাওয়ার রাস্তা বড় দুর্বল। যার মধ্যে যত জিকির বেশি তার মধ্যে মাওলা পাওয়ার তামান্না তত বেশি, তার মধ্যে মাওলার পরিচয় বেশি।
ঠিক আছে।
রাস্তা দিয়া হাঁটে, ডানে বামে তাকায় না, মাথা নত কইরা হাঁটে আর তালাশ করে আমার মাওলায় কোথায়। খানা খার চিন্তা করে এই খানা কোথার থেকে আসলো, কে বানাইলো। আফালা তাতাফাক্কারুন, আফালা তাআকিলুন, আফালা তুবসিরুন। কে আমাকে বানাইলো, কে আমাকে খানা দেয়, কে আমারে রিজিক দেয়। জগতে সবার পরিচয় পাইলাম, আমার মালিকের পরিচয় তো আমি পাইলাম না। সব চিনলাম, মাওলাই কই, মাওলার পরিচয় তো পাইলাম না। বন্ধুর পিছনে পড়িয়া বন্ধু বড় পাগল। ছেলে মেয়ে যখন প্রেমে পড়ে একজন আর একজনের জন্য গলায় দড়ি দেয়। বাংলাদেশে একটা জায়গার নাম আছে গাইবান্ধা ফাঁসিতলা। জায়গার নাম দিয়েছে ফাঁসিতলা কেন বলে? একই গাছে একই ডালে এক যুবক আর যুবতী গলায় ফাঁস দিয়া ওই জায়গায় ইন্তেকাল হয়ে গেছে, মারা গেছে, এই জন্য জায়গার নাম ফাঁসিতলা। কি আছে না জায়গার নাম ফাঁসিতলা। একজন আর প্রেমের টানে আর একজন বেকুল হয়ে গেছে। যখন বলছে বিবাহ দেওয়া সম্ভব না, বলে বিবাহ দেওয়া যখন সম্ভব না একাত্রে মরব। তখন মা চিনে না, বাবা চিনে না, বন্ধু চিনে না, ভাই চিনে না, কাউরে চিনে না।
না বন্ধুরে।
এখন কয় বন্ধু তুমি কোথায় আর আমি কোথায়? তেরা আয়না আলমে রঙ্গ হ্যায়, जिधर देखता हूँ उधर तू ही तू है। তখন বলে আমি খানা দিয়ে কি করব, ভাবি শুধু তুমি তুমি তুমি। বলে আমি ভালো জামা দিয়ে কি করব, জামা ধুইয়া ফেলায়, বলে তুমি আর আমি। বলে রাত্র 3টায় তুমি কি বিল্ডিং থেকে বের হইতে পারবা? বলে 3টায় কা 4টায় পারবো। বলে তুমি কি আমার জন্য বিষ খাইতে পারবা? বলে হ্যাঁ পারবো। এমন মেলা মিলছে।
আহ!
আসে কারা সেখানে বেকার ঠিক যেমনি ভাবে দুনিয়ার পিছনে পড়িয়া যারা পাগল, তারা শুধু দুনিয়া দুনিয়া দুনিয়া। আর যারা আমার মাওলা পাকের আসে, তারা নামাজ পড়ে, সিজদা দেয়, বলে মালিক তুমি বা কোথায়, আমি জগতে সব পাইলাম, তোমার তো আমি পাইলাম।
একা একা নিরিবিলি হাতে বলে সব পাইলাম, তোমার তো আমি পাইলাম না।
বন্ধু
আমার মাওলা বলে তুই নিজেরে নিজে কোথায় তালাশ করো? আমার মাওলা বলে অফিয়াং খুশি আফালা তুবসিরুন,
কেমন আছেন, কেমন আপনি? আল্লাহু আকবার।
যদি আমি মাওলার তালাশ করার মতো করতে পারো, যেদিকে তাকাবা সেদিকে আমি মাওলাকে দেখা যাবে। আয়নার দিকে তাকাইলে যেমনি ভাবে নিজের চেহারা দেখা যায়, কলবের দিকে তাকাও, কলবে আল্লাহু হাজিরিন।
কেমন আছেন আপনি?
আমার আল্লাহ বলে আমি আল্লাহ তোর কলবে হাজির হয়ে গেছি। কলবটারে আয়নার মতো পরিষ্কার বানায় ডাক দে। তুই মনে করো আমি মাওলা বড় দূরে, আমি মাওলা তো দূরে না, আমি মাওলা তোর বড় নিকটে। তুই কোথায় তালাশ করো? তালাশের মতো যদি তালাশ করতে পারো, নিজের মধ্যে মালিকের পরিচয় পেয়ে যাই। তখন হাতের দিকে তাকাইলে দেখা হাত আমার মাওলা কি সুন্দর করিয়া বানাইল, আমার পা আমার মাওলা কি সুন্দর করিয়া বানাইল, আমার অঙ্গ প্রত্যঙ্গ গুলো আমার আল্লাহ কি সুন্দর করিয়া বানাইল। সব পাইলাম, আমার মাওলাকে তো আমি পাইলাম না। আশেকেরা যখন একাত্রিত হয় তখন একজনার সিনার আগুন আর একজনার সিনায় লাগে। যার কলবটা বড় নষ্ট হয়ে গেছে, আমার সৈয়দের কাছে যাও। সৈয়দের রুহানি তামান্না যখন চোখে চোখ লাগবে, তখন দেখবা কলবের মধ্যে মাওলার মারেফাত এসে যাবে। মারেফাত মানে মাওলার পরিচয়। আমার মাওলার পরিচয় লাও, তারপরে কবরে যাও। কারেন্টের তারে একটা তারে সংযোগ দিলে যদি বাতি জ্বলতে পারে, একজনার সিনার সঙ্গে আর একজনার যদি সিনা লাগে, কেন আমার মাওলার মারেফাত সাথে আগুন জ্বলতে পারে না। এক আশিকের এক জাকিরিনের সিনার সাথে যদি সিনা লাগে, তখন দেখে ডানে নূর বামে নূর, নূর আলা নূর। আমার মাওলা বলে, তুই কোথায় তালাশ করো? ওয়া নাহনু আকরাবু ইলাইহি মিন হাবলিল ওয়ারিদ। বান্দা তোর সার যত নিকটে, আমি মাওলা তার থেকেও নিকটে। চিনি আর পানি লাড়া দিলে যেমনি ভাবে কোনো অস্তিত্ব থাকে না, আশেক যখন আমার মাওলারে ডাক দেয়, আশেকের মধ্যে আর বান্দার সঙ্গে আর মাওলার সামনে কোনো পর্দা থাকে না। চিনি যখন পানির সাথে মিশ্রণ হইয়া যায়, তখন পানিটাও চিনির পানি হইয়া যায়, তখন আর পানিও আলাদা থাকে না, চিনিও আলাদা থাকে না। বান্দা যখন মাওলার সঙ্গে মেলতে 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 যখন নিজের অস্তিত্বকে মাওলার সঙ্গে বিলীন করে দেয়, তখন ডাক দিয়া বলে, মালিক তুমি বা কোথায় আর আমিও বা কোথায়? মুসা নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম তুর পাহাড়ে গিয়া ডাক দেয়, রব্বি আরনি, ও মাওলা তুমি, আমি তোমারে দেখতে চাই, তুমি কোথায়? মাওলায় বলে, লাং তারানি, তুমি আমারে দেখতে পারবা না। বলে না, আমার দেখাই লাগবে। বলে না, দেখতে পারবা না। মুসা নবীর ডাক দিয়া বলে, ও জমানার নবী মুসা, আমি মাওলার বড় শখ লাগছে, আমি মাওলার বড় হাউস হইছে, আমি মাওলা চাই আমার প্রিয় বান্দা, কোন বান্দা আছে আমি মাওলার একটু গোস্ত দিবে, কোন আল্লাহর বান্দা আছে আমার মাওলার একটু গোস্ত দেবা চাও। ছুরি আর বাটি নিয়ে মুসা নবী রওনা। পথের মধ্যে আলেমের সঙ্গে দেখা হয়, পীরের সাথে দেখা হয়, অনেক আল্লাহর বান্দার সাথে দেখা হয়। ডাক দিয়া বলে, ও জাকিরিন, আমার মাওলার বড় শখ লাগছে, আমার মাওলার বড় হাউস হইছে যে বান্দার গোস্ত খাইবে।
বন্ধু
আল্লাহর বান্দারা কেউ গোস্ত দিতে রাজি হয় না। এক আল্লাহর বান্দা জীর্ণ শীর্ণ অবস্থায় পাগল মানুষ হাটে আর আমার মাওলার জিকির করে, আমার মাওলাই কই, আমার মাওলার তো আমি পাইয়াও পাইলাম না। মুসা নবীর বলে, ও নবী তুমি কি তালাশ করো? মুসা নবী বলে, ও পাগলা, আমার মাওলায় বড় শখ লাগবে গোস্ত খাইতে চাইছে। বলে, ছুরি দাও বাটি দাও, ছুরি দাও বাটি দাও। চামড়া গুলানের পোশাক কসপাস করিয়া কাটে আর রক্ত বের হয়। বলে, আপনি আমার মাওলা বলিয়া আমার শরীরে গোস্ত নাই, আমি গোস্ত দিতে পারলাম না। চামড়াগুলি কাটিয়া কাটিয়া হাদিয়া নিয়ে যায়। মুসা নবী যখন হাদিয়া নিয়ে তুর পাহাড়ে হাজির, আল্লাহর বান্দার গোস্ত নিয়ে যখন হাজির হয়ে গেছে, আমার মাওলা বলে, ও মুসা, তুমি কার গোস্ত নিয়ে আসছো? বলে, মাবুদ গো, আলেমের কাছে গেলাম, আমার আর তোমার খাস বান্দা বান্দির কাছে গেলাম, কেউ গোস্ত দিল না। এক জীর্ণ শীর্ণ বড় আসে, তার শরীরে কোনো গোস্ত নাই, শুধু চামড়া ভরিয়া আছে। এই চামড়া তোমার জন্য হাদিয়া নিয়ে আসছি। আমার মাওলা ডাক দিয়া বলে, ও জবানার নবী মুসা, পাগলের শরীর থেকে গোস্ত আল্লাহ, তোমার শরীরে কি একটু গোস্ত ছিল না? বলো মুসা, কেমন করে আমি মাওলা তোমারকে দিদার দিব? তুমি তো আমাকে দেখতে পারবা না, কারণ আমি মাওলাকে দেখার মতো যে পাওয়ার, ওই পাওয়ারটা তোমার কলবে না। মুসা নবী নাসরবান্দ আল্লাহ না দেখা ছাড়বই না। আল্লাহ বলে, ও জবান নবী মুসা, তুর পাহাড়ের দিকে তাকাও, লাংতারানি ওয়ালা তুনজুরু ইলাল জাবাল। মুসা নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন তুর পাহাড়ের দিকে তাকাইলেন, আমার মাওলা যখন এক জাররা নূর ছেড়ে দিলেন, তুর পাহাড় পুড়িয়া কোহে তুর হয়ে গেল। মুসা নবী জমিনের মধ্যে বেহুশ হইয়া পড়িয়া গেলেন। মাওলার খেলা আশেক ছাড়া বোঝা সম্ভব না। পাগল হও তো আমার মাওলার জন্য পাগল হও। কুতুবুল আলম সৈয়দ ফজলুল করিম রহমাতুল্লাহ আলাইহি চরমোনাইর জমিনে শুয়ে আছে।
তাই মাওলার
আল্লাহর কুতুব চকির উপরে বসিয়া কবরের দিকে তাকাইয়া তাকাইয়া গুনগুন করিয়া কাঁদছে। বলে, আমার মাওলারে কি আমি পাবো? আমার মাওলারে তো আমি পাইয়াও পাইলাম না। আল্লাহর কুতুব যখন ঢাকা বারডেম হাসপাতালে শেষ মুহূর্ত অবস্থায় ভর্তি, বর্তমান আমিরুল মুজাহিদিন নায়েব আমিরুল মুজাহিদিন ডাক দিয়া যখন পাশে হাজির হয়ে গেছে, ডাক দিয়া বলে, ও বাবা বাবা, আমার মাওলাই কি আমারে মাফ করবে না? আমিরুল মুজাহিদিন মুজাহিদিনকে ডাক দিয়া বলে, ও বাবা সৈয়দ, আমার মাওলা কি আমারও মাফ করবে নাকি? আল্লাহর বর্তমান আল্লাহর কুতুব কান্দে, বলে বাবা আপনার এত কষ্ট, এত মেহনত, আমার মাওলায় মাফ না করিয়া পারবে না। কাউরা বুনিয়ার আল্লাহর কুতুব আব্দুর রশিদ রহমাতুল্লাহ
আরে ওরে বটি
কেওড়া বুনিয়ার জমিনে শুয়ে আছে। আল্লাহর কুতুব চোখের পানি ফালাইতে ফালাইতে এই কুকুয়া ইউনিয়নে 18 গাছিয়া ইউনিয়ন আমতলী উপজেলা এমন কোন জায়গা নাই যে আল্লাহর কুতুব চোখের পানি ফালাই নাই। চোখের পানি ফালাইতে ফালাইতে কেওড়া বুনিয়া জমিনে ঘুমায়, আর কোনদিন আব্দুর রশিদ আর আসবে না। সবাই তো কবরে চলিয়া গেছে, এইবার আপনার আমার পালা। কি নিয়া কবরে রওনা করলাম? নবী বলে, আল কবরু রাউজাতুম মিন রিয়াজুল জান্নাহ, কবরটা হবে কার জন্য? জান্নাতের বাগান। আও হুফরাতুম মিন হুফারিন নার, কবরটা কার জন্য হবে? জাহান্নামের আগুনের গাড়া। জাহান্নামের আগুন বড় সাংঘাতিক আগুন। দুনিয়ার আগুন হাতে লাগলে হাত পুড়িয়া যায়, পায়ের কোনো ক্ষতি হয় না, অঙ্গ প্রত্যঙ্গের কোনো ক্ষতি হয় না। খোদা না খাস্তা যদি জাহান্নামের আগুন একবার লাগিয়া যায়, ভাগবারা উপায় নাই। আমার আল্লাহ নিজে বয়ান করে, নারুল্লাহিল মুকাদা তুল্লাতি তাত্তালিউ আলাল আফইদা। জাহান্নামের আগুন এত বড় কঠিন আগুন, যার সহ্য করার শক্তি দুনিয়ার কোনো মানুষের নাই। মুমিন মুসলমানদের জন্য কবরটা হয়ে যাবে জান্নাতের বাগান, নাফরমানদের জন্য কবরটা হবে জাহান্নামের আগুনের গাড়া। কিয়ামত পর্যন্ত 99টা সাপ জড়াইয়া জড়াইয়া পেঁচাইয়া পেঁচাইয়া কামড়াইবে। মাওলায় বলে, জাহান্নামের সাপগুলা বেনামাজিরে ধর, খুজুহু ফাগুল্লু ধর, এ জাহান্নামের ফেরেশতারা ধরিয়া ধরিয়া জাহান্নামের দিকে নিয়ে যাও। এই আল্লাহর বান্দারা এত নিয়ামত খেয়ে আমি মাওলারে আল্লাহ কইয়া ডাকি নাই, আমি মাওলার কদমে একটা সিজদাও দেয় নাই, আমার রসুলের সুন্নাত মানে নাই। এই বান্দা বান্দিরে মাফ করার কোনো সুযোগ নাই। ফেরেশতারা ধর, ওদিকে জাহান্নামের গুরিং গুরিং আওয়াজ, 70,000 ফেরেশতারা জাহান্নামের শিকল ধরিয়া রাখবে, এরপরও ধরিয়া রাখতে পারবে না, জাহান্নাম গুরিং গুরিং আওয়াজ মারবে। ওয়াসিকাল্লাযীনা কাফারু ইলা জাহান্নামা যুমারা হাত্তা ইযা জাউহা ফুতিহাত আবওয়াবুহা ওয়া ক্বাল। জাহান্নামের গুরিং গুরিং আওয়াজ ময়দানের মধ্যে ধরকম্প শুরু হয়ে যাবে, মানুষগুলা দৌড়া দৌড়ি শুরু করবে, ভাগবার মতো আর কোনো উপায় নাই। নাফরমান গুলোকে মাওলায় বলবে, ফেরেশতারা এদের ধর, ধরিয়া ফুটবলের মতো এদের গোল বানাইয়া ফেলা, গোল বানাইয়া ফুটবল যেমনি ভাবে লাথি মারলে অনেক অনেক দূরে যায়, আল্লাহ জাহান্নামের ফেরেশতারে ডাক দিয়ে বলবে, ফেরেশতারা, এই জাহান্নামীদেরকে লাথি দিয়ে দিয়ে জাহান্নামে ফেলা। জাহান্নামের আগুন সবার সম্ভব না উপায় হবে আমার মওয়াতে, কি উপায় হবে আমার কবরে। দরজা খোলো, কথা বলো মাওলা রে। মুরব্বীদের কাছ থেকে দোয়া নিও, দোয়া নিলে সম্মান কমে না, সম্মান দেওয়ার মালিক আমার আল্লাহ। আমি আপনাদের কাছে দোয়া চাই, আপনাদের জন্য দোয়া করি। আমার এলেম নাই, আমল নাই, আমি বড় অসহায়, যেদিকে তাকাই সেদিকে শুধু গুনাহ, ভালো কোনো আমল জীবনে করতে পারি না। এই চেহারা বসিয়া বয়ান করার কোনো যোগ্যতা নাই। ডানে বামে কত আলেম, কত হাফেজ সাহেব, কত মাওলানা সাহেব, এরপরও আমার মাওলা বলা একমাত্র মা বাবার দোয়ার আমার সৈয়দ ফজলুল করিমের চোখের পানি, আমার বাজান সাদা মানিকের চোখের পানি, সাদা মানিকের রুহানি দোয়া, কেওড়া বনিয়ার আল্লাহর কুতুবের রুহানি দোয়া, আর মাওলার জাকিরিনদের চোখের পানি আর দোয়া, মাওলায় যেন দূরে না ফালাইয়া যেন কবুল করে নেয়। আল্লাহুম্মা আমিন।
ও দয়ার মালিক আমার আল্লাহ, ও মদিনাওয়ালা আল্লাহ, ও মাইনুদ্দিন চিশতি রহমাতুল্লাহ আলাইহির আল্লাহ, ও চরমোনাইর সৈয়দ ফজলুল করিমের আল্লাহ, ও কাওরা বুনিয়ার আব্দুর রশিদের আল্লাহ, ও আমার সৈয়দ রেজাউল করিমের আল্লাহ, কুদরতি নজর দিয়া তাকাইয়া দেখো কত সাদা দাড়িওয়ালা কত যুবক ভাইদেরকে সাথে নিয়া আল্লাহ গো, কত মুরব্বী কত যুবক, মাইকের আওয়াজ অনেক আমার মা বোনেরা হাত জাগাইছে, তুমি কাউরে খালি ফিরাইও না। ওই হাসনা পাগলার উসিলায় মাওলা সবাই রে তুমি কবুল করে নাও। আল্লাহ ইয়ারউদ্দিন খলিফা সব রহমাতুল্লাহ আলাইহির উসিলায় কবুল করে নাও। আল্লাহ ময়জুদ্দিন দরবেশের উসিলায় সবাই রে কবুল করে নাও। সবাই রে তোমার ওলির দপ্তরে নাম লেখাইয়া দাও। জীবনের গুনাহগুলো ক্ষমা করে দাও আল্লাহ। বারেক পাতা খালেক পাতা আল্লাহ আপনি কবুল করে নেন। আল্লাহ আমরা যারা হাত তুলেছি জানি না কার মা নাই কার বাবা নাই, কার জানি কপালটা পোড়া। রাত্র 12টা 1টা 2টা 3টা বাজে দরজায় যাইয়া যখন মা কইয়া ডাক, মা আবার দরজাটা খুলিয়া দেয়। বিবিও তো আছে, বিবি ঘুমা। মা বাবার সন্তান দূরে রাখিয়া ঘুমাইতে পারে না। যার মা নাই সে বোঝে মা হারানোর ব্যথা কত, বাবা হারানোর ব্যথা কত। মা হারা বাবা হারা সন্তান নিয়ে তোমার।